Take yeah. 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 দিকে যাবে এই জন্য আমি মালিক তেল প্রতি আহ্বান যে শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের দাবি আদায়ের জন্য যেমনি ভূমিকা পালন করছে মালিকদের কাছ থেকে যোগাযোগ করে সম্পর্ক উন্নয়ন করে শ্রমিক এবং মালিকদের সম্পর্ক উন্নয়নের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সংগ্রামী ভাই বন্ধুগণ শ্রমিক কল্যাণ সফল করার জন্য গ্রামে গঞ্জে ফ্যাক্টরিতে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে এবং ইসলামী সমনীতির ইতিবাচক তুলে ধরতে হবে শ্রমিকদেরকে বোঝাতে হবে এবং আগামী দিনে শ্রমিকের জনতা মিলে ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন করার মধ্য দিয়েই আমি শ্রমনীতি চালু করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ